ইয়া ইয়া আল্লাযীনা আমানু হে ইমানদারগণ লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম যিক্রিল্লাহ তোমাদের ধনসম্পদ তোমাদের ছেলে সন্তান এদের মায়া محبتের কারণে ধনসম্পদের কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কে ভুলে যেও না যদি কেউ বলে যায় তাহলে ক্ষতিগ্রস্ত হবে কি হবে এক আল্লাহ তিনি এক সময় রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটতে হাঁটতে যাইতে যাইতে দেখে রাস্তার মধ্যে একটি স্বর্ণের ঈদ কি দেখে ভাই আমার সাথে কথা বলি কি দেখে স্বর্ণের ঈদ দেখতেছে দেখতেছে স্বর্ণের ঈদ দেখি আসিনি স্বর্ণের ঈদ কেন নিয়ে নিলেন চিন্তা করলেন এই সামনে জন্য বড় ভালো হলো আমার বাক্যটা খুলে গেল আমি ধন সম্পদের অধিকারে হয়ে গেলাম এখন আমার আর কষ্ট করতে হবে না এই বাচ্চারাই একটা বাচ্চা কথা বলবো না চুপচাপ বসে থাকবা ওই আল্লাহর অলি স্বর্ণের ঈদ পাইলেন স্বর্ণের ঈদ পাবার পরে তিনি অনেক বড় ধনী হয়ে যাবেন এই মন্তব্য মধ্যে মধ্যে করেছেন অর্থনৈতিকভাবে তার আর কোনো কষ্ট হবে না আরামে আয়েসে চলবে এবং খাবে ঘোরাফেরা করবে এই চিন্তাভাবনা তার মাথার মধ্যে চলে এসেছে এরপরে বাড়ি চলে গেলেন বাড়ি যাবার পরে শুয়ে শুয়ে এই মাথায় একই গল্প একই চিন্তা একই দ্বারা অব্যাহত রইলেন চিন্তা ভাবনা করলেন সকাল বেলা হল রাস্তা দিয়ে হাঁটতেছে রাস্তা দিয়ে যাইতেছে যাইতে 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 এক কবরের পাশ দিয়ে যখন যাইতেছিলাম ইতিমধ্যে দেখতেছে ওই কবরের পাশ থেকে একটি ব্যক্তি কবর কুচে কুচে মাটি নিচ্ছে ওই মাটি দিয়ে ইট বানাই কি করে কথা বলেন কথা বলেন বুঝেন না আমার কথা বুঝেন না কথা বুঝেন তাহলে কথা বলতে হবে তো যদি কথা না বলেন তাহলে তো বুঝবেন কথা বুঝেন না এরপর দেখলো ওই ব্যক্তি কবর স্থান থেকে মাটি নিয়ে ইট বানাই ওই আল্লাহর চিন্তা করলো আমি যে স্বর্ণের নিলাম এত আরাম আর আসে চিন্তা ভাবনা করলাম কিন্তু আমার তো একদিন মরতে হবে মরে যাব বাঁচবো না এই দুনিয়া চির চিরজীবন না চিরজীবন কেউ থাকতে পারবে না এটা ভাবতেছে আর চোখে দুইটো পানি ফেলাই চোখে দুটো পানি ফেলাই কাঁদতেছে আমি যখন মারা যাব মারা যাবার পরে আমি মাটি হয়ে যাব না জানি আমার কবরস্থান থেকে এভাবে মাটি নিয়ে তৈরি করবে এরপরে ঘরবাড়ি করবে আমি সামনের ইট পেয়ে আমি পাগল পরা হয়েছি উদর্শিনতা হয়েছি এই চিন্তা করতেছি আর কাঁদতেছি দুনিয়ার মহাব্বত অন্তর থেকে সব পেরিয়ে দিলেন এ বা আর কাঁদতেছে বলতেছে মাওলা তুমি আমাকে মাপ করে দাও আমি ভুল করেছি দুনিয়ার মোহাব্বতের মধ্যে পড়েছি দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়ি আর এর পরে আমি ইত পে স্বর্ণের পে আমি তোমাকে ভুলে গিয়েছিলাম দুনিয়ার আর আমার কথা বিস্মরণ করেছিলাম এই জন্য আল্লাহ তাআলা বোলা বলে ইয়া আইয়ু হাল দিনুল তুল্হিকুম আনু ওয়ালুকুম ওলা দুকুম দিকরিল্লা ঘ যদি ইমানদার হও আল্লাহ তালাকে যদি বয় করো আল্লাহ তালাকে যদি পেতে চাও আল্লাহ তালার বয় যদি তোমার অন্তরের মধ্যে চলে আসে তুমি কোনো ভাবে তোমার ধনসম্পদ তোমার ছেলে সন্তানের কারণে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের শরণ থেকে ভুলে থাকতে পারো না আর যে ব্যক্তি আল্লাহ শরণ থেকে বলে যাবে ওই ব্যক্তি একমাত্র ক্ষতিগ্রস্থassara আর কিছুই হতে পারবে না যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা সুদা সুদা ইবনে সালাবা গোত্রে থেকে তিনি তার বাবার দেশের উদ্দেশ্যে শিশু আল্লাহ তালাহুকে নিয়ে রওনা হলেন বনু মালিগোত্রের সাথে সাক্ষাৎ করবার জন্যে কিছুদিন যাবার পরে সুন্দরভাবে যখন রাস্তা থেকে অতিক্রম করলেন যাইতে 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 আলবাইন গোত্রের সামনে যখন পড়লেন আলবাইন গোত্র তাদেরকে আক্রমণ করলেন তাদের যত ধন সম্পদ সবগুলো তাদের তাদের কাছ থেকে কেড়ে নিলেন তাদের উটগুলোকে তারা হাকিয়ে নিলেন এবং তাদের সকলকে বন্দি করে ফেললেন এর মধ্যে অন্যতম ছিল জায়েদ রদি আনহু তালানহু জায়দ রদি আল্লাহু তালানহুকে গ্রেফতার করার পরে তারা নিয়ে গেলেন জায়দ রদী আল্লাহু তালানহুকে এরপরে তাকে একটা ওই জায়গার মধ্যে একটা জায়গায় মেলা হয়েছিল ওই মেলার মধ্যে বিক্রি করবার জন্য জায়দ রদি আল্লাহ তালানহুকে নিয়ে গেলেন মদিনার মধ্যে একজন দনাত্র ব্যক্তি তার নাম হলো হাকিম হাকিম তিনি বাজারে গেলেন জায়দ রদি আল্লাহ তালানুকে কিরায় করলেন তার সাথে আর অনেক যুবককে কিরায় করলেন এরপরে জায়দ রদি আল্লাহ তালানুকে কিরায় করে নিয়ে আসলেন নিয়ে আসার পরে তিনি তার ফুপুর কাছে চলে গেলেন তিনি তার প্রবু খাদিজা রদিয়াল্লাহু তালানহুর কাছে চলে গেলেন খাদিজার কাছে গিয়ে বললেন ফুপি শোনো আমি তোমার জন্য উপহার নিয়ে এসেছি এই দেখো অনেকগুলো যুবক তোমার জন্য নিয়ে এসেছি তোমার যেই যুবককে পছন্দ হয় ওই যুবককেই তুমি গ্রহণ করতে পারো তাতে আমার কোনো নাই তোমাকে উপহার দেব এরপরে খাদিজা রদিয়াল্লাহু তালানহু তিনি তো বুদ্ধিমতী মহিলা তিনি অনেক ভাবনা করার পর যায় রদি আল্লাহ তালান হুকে নিয়ে নিলেন যায় তদি আল্লাহু তালুকে নেওয়ার পরে এরপরে কিছুদিন পরে রাসুল আকরম সাল্লাহ আলিয়া সাল্লাম রাসুল আলিয়া সাল্লামের সাথে খালিদার সাথে বিবাহ হয়ে যায় খালিদার সাথে যখন আকরাম আকরম সাল্লিয়া সাল্লামের যখন বিবাহ হয় তখন রসুল আকরাম সাল্লু আলিয়া সাল্লামকে উপহার দেওয়ার জন্যে তিনি বললেন আমি আমার সহধর্মিণী রাসুল আকরাম সাল্লু আলাইসাল্লামকে এমন একটা উপহার দেব যে উপহার পেয়ে রাসুল আকরাম সাল্লাহ আলিয়া আনন্দিত হবেন দিতে হবে রাসুল আকরম সাল্লাহু জন্য উপহার নিয়ে গেলেন রাসুল আকরাম সাল্লাম খাদিজা দিয়ে আল্লাহ তালা ন কোনো উপহার গ্রহণ করলেন না উপহার না গ্রহণ করে রাসুল আকরাম সাল্লিয়াম বললে তোমার যে গোলাম জায়েদ রয়েছে এই জায়দকে আমার পছন্দ হয় তুমি আমাকে জায়দকে দিয়ে যাও আর জায়দ আমার দাসত্ব থাকবে আমার দাসত্ব পালন করবে সে আমার গোলাম থাকবে এরপর খালিয়া তালান হুকে জায়দকে দিয়ে দিলেন জায়দ রাজি আল্লাহু তালান হুকে নিয়ে নিলেন এরপরে এদিকে রাসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লামের খেদমতে জায়দ রাজিয়াল্লাহু তালান হুক তার খেদমত করতেছে এর কিছুদিন পরে

এদিকে যাদের যায়দ রাজি আল্লাহ তালানহুর বাবা পাগল পাড়া দেওয়া না তিনি পাগলের বেশি পাগলের বেশি চতুর্দিকে ঘুরছে আর কান্না করছে দৌড়াদৌড়ি করছে আর কান্না কাটি করছে যায়ত রাজি আল্লাহ তালানহুকে পায় না না পেয়ে অনেক কান্না কাটি করছে সারা শহরে ঘুরছে শহরের মধ্যে যাকে যেই জায়গায় পায় ওই জায়গার মধ্যে জিজ্ঞেস করে যায় তোমরা কি দেখেছ বলে না যেখানে দেখে একটা অনুষ্ঠান হচ্ছে সেখানেও জিজ্ঞেস করে পাগলের মতন পাগল হয়ে গেছে কান্নাকাটি করে পাগলে বেশি দৌড়ায় আর কান্নাকাটি করে যাদকে তোমরা কেউ কি দেখে বলো যায়দের কোনো সংবাদ তোমাদের কাছে আছে বলো না না নাই যায়দের কোনো সংবাদ তাদের কাছে নাই এরপরে তারা সকলে কান্নাকাটি করতেছে তার মা কান্নাকাটি করতেছে তার বাবা কান্নাকাটি করতেছে সন্তান না পেয়ে দিশিয়ারা হয় রাস্তায় পাগলের মতো দৌড়ায় আর কান্নাকাটি করে ও সন্তানেরা সন তোমরা যে মা বাবাকে কষ্ট দাও একটা কি চিন্তা করছো তোমার ওই বৃদ্ধ বাবাকে কষ্ট দাও তোমার ওই মাকে কষ্ট দাও যাইতে না পে তার বাবা পাগলের মতো ছুটছে দৌড়াইতেছে দৌড়াইতেছে কোথায় আমার সন্তান কোথাও পায় না না পে কান্নাকাটি করতেছে দৌড়ায় পাগলের বেশি দৌড়ায় পাগলের বেশে চতুর্দিকে দৌড়াইতেছে যখন সন্তান কষ্ট করে তখন বাবা সেই কষ্ট দেখতে পারে না যখন ছোটোবেলা আমি ছোটো ছিলাম মা আমাকে দার করছে বুকে এরপর যখন আমি ঘুমাইছি রাত্রে যখন ছোট ছিলাম আমি পোশাব করে দিয়েছি আমার মা পোশাবের জায়গায় শুয়েছে আর আমাকে শুকনো জায়গায় রেখে দিয়েছে ওই মা বাবাকে বলে গিয়েছ ওই মা বাবা তোমার জন্য না করেছে বাবা না খেয়ে মা না খেয়ে তোমাকে খাওয়াইছে ওই মাকে বলে গেলা ত্রে বাবাকে বলে গেলা মার কোন খবর নাই বাবারও কোনো খবর নাই মারও খবর নাও না বাবার কোনো খোঁজ খবর নাও না তুমি একটা জিনিস দেখেছ বলছ বাবা আমাকে এই জিনিসটা দাও না দিয়ে বাবা কখনো পারে না বাবায় না কে পরে সন্তানকে খাওয়ায় এই সন্তান এত নাফরমান নাফরমান বাবা কে বলে যায় সারা দিন পরিশ্রম করে সন্তানের জন্য মেয়ের জন্য ছেলের জন্য সারাদিন পরিশ্রম করে এরপর রাত্রে আসে আসিয়া দেখে সন্তানের মুখটা কালো ওইটা মা বাবা দেখতে পারে না না দেখতে পেরে সন্তান যেভাবে খুশি হয় সেইটার জন্য সেই পরিস্থিতি নাই এরপরে আমরা যখন বড় হয়ে যাই ওই মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় ওই মা এবং বাবাকে চিনি না মা বাবার চিন্তাও আমাদের মাথায় আসে না আমরা তখন বলি বুড়ার বুড়ি কথা শোনে না উল্টা পাল্টা করে তারা তাদের মতো থাকুক আমরা আমাদের মতো থাকি স্ত্রী পেয়ে সব বলে যাও বাবাকেও বলে যাও মা বলে যাও যার মা বেশি আসে সে বোঝে না আমার মা নাই আমি বুঝি যখন মা ছিল বুঝি নাই আসলে মা যে কত বড় নিয়ামত বাবা যে কত নিয়ামত এই জিনিসটা যখন হারিয়ে যায় তখন বুঝে আসে আরে মা বাবা যে কতবারও মা যখন বেঁচে থাকে বাবা যখন বেঁচে থাকে তখন বুঝে আসে না যখন বাবা দুনিয়া থেকে বিদায় নাই যখন মা দুনিয়া থেকে বিদায় নাই তখন কিন্তু মায়ের ওই বাবার কথা স্মরণ হয় ওই সময় স্মরণ হইলে আর কোনো কাজ হবে না বাবা থাকতে বাবার খেদমত করো মা থাকতে মায়ের খেদমত করো যদি জান্নাত পেতে চাও ওই বাবার খেদমত করো যদি জান্নাত পেতে চাও ওই মায়ের খেদমত করো করে হারামি ওরে নে মহারামি তুমি কিভাবে মাকে বলে যাও কিভাবে বাবাকে বলে আজকে বাবাই বিদ্ধ হয়েছে আজকে নাও বিদ্ধ হয়েছে তুমি কি এই কথা তোমার মাথায় রাখো না বিদ্ধ মারা হবা তুমি কিন্তু দুনিয়া সেরে চলে যাবা তুমি তোমার বাবাকে দেখলা না তুমি তোমার মাকে দেখলা না কিন্তু এ কথা স্মরণ রাখো স্মরণ রাখো যদি তুমি বিদ্ধ হবা যখন তুমি বৃদ্ধ হয়ে যাবা অচল হয়ে যাবা তোমার সন্তান তোমাকে দেখবে না তোমার সন্তান তোমার খোঁজ ও খবর নেবে না এই চিন্তা যার মাথায় থাকবে কখনো মা বাবাকে অলসতার দৃষ্টিতে দেখতে পারে না এই জন্য দুনিয়ার মহাব্বাত আমাদের মধ্যে গেরাস করে রেখেছে দুনিয়ার মহাব্বাত ছেড়ে দিয়ে মা বাবার খেদমত করতে হবে জাহেদ রদি আল্লাহু তালানহুর ঘটনা বলেছিলাম এরপরে বাবা পাগল পরা দেওয়া কান্না করতেছে কান্না করতে করতে ঘুরতেছে এরপরে এক সময় ওই তাদের গোত্রের লোক তারা গেছে মক্কায় যাবার পরে দেখতেছে ওইখানে তারা তওয়াব করতেছিল এর মধ্যে যায় দরদি আল্লাহ তালানহুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎ হওয়ার পরে তাকে বলল। তুমি আমাদেরকে চেনো জায়দ রদি আল্লাহ তালান বললে তুমি আমাদের গোষ্ঠীর লোক আমাদের গোত্রী লোক তোমাদের আমি চিনি বলে তোমার মা বাবার কি কোনো খবর আছে তোমার মা বাবার কি কোনো পরিচয় আছে তখন সে বলল সবগুলো বলল বলার পরে ওই গোষ্ঠীর লোক যখন দেশে ফিরে এসলো আসার পরে এরপরে মার কাছে বাবার কাছে সেই সংবাদ বলল আমরা তো এভাবে আর জাহেদ রাজিয়াল্লাহ তার আহুকে দেখেছি এভাবে তাকে দেখেছি আমরা যখন তফ করেছি বাইতুল্লাহ তখন তাদের তার সাথে আমাদের সাথে সাক্ষাৎ হয়েছে ইসলামের পূর্বের যুগেও বাইতুল্লাহ সিফ তফ হইতো ইসলামের পূর্বের যুগে রাসুল আকরাম সাল্লাহ আলী ও সাল্লামের প্রতি নাজিল লওয়ার পূর্বে রাসুল আকরাম সাল্লাহ আলি আসলাম পাওয়ার পূর্বের ঘটনা এরপরে যখন তার তপ করেছিলেন ওখান থেকে খবর নিয়ে আসলো মা এবং বাবাকে খবর বলার পরে তারা পাগল পারা যাওয়া না ছুটে আনন্দে ছুটে দৌড়িয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে উপস্থিত হয়ে গেলেন যায়েত رضی আল্লাহু তাআলা নহর বাবা রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবেক এর শপথ বলে ফেললে বলে ও আব্দুল মুত্তালিবের সন্তান বুলে বলে ফেলছে এসকে বলে ফেলছে ওমর কাছে আমার সন্তান রয়েছে যেই ব্যক্তি খা দেব ওই ব্যক্তি আমার সন্তান অতএব তুমি ওই সন্তানটাকে সেরে দাও আমি তোমার জন্য মুক্তিপণ্য এনেছি তুমি কত মুক্তিপণ্য চাও তোমাকে আমি মুক্তিপণ্য দেব কিন্তু আমার সন্তানকে তুমি সেরে দাও রাসুল আকরম সাল্লাহ আলিয় সাল্লাম বললেন তোমার মুক্তিপণ্য কোনো দরকার নাই আমি একটা তোমাকে শর্ত দেব। সেই শর্ত যদি তুমি মানতে পারো কোন সমস্যা নাই আমার মুক্তির পণ্যের দরকার নাই আমি যে শর্ত দেব ওই শর্ত যদি তুমি মানতে পারো তাহলে তুমি ধন্য তারপরে যাতে যদি আল্লাহ আব্বা বললেন ঠিক আছে শর্ত কি বলেন রাসুল আকরাম সাল্লিয়্লাহ বললেন তোমার সন্তান যদি তোমার সাথে যেতে চায় আমার তাতে কোনো বাধা নাই আমি ছেড়ে দেব। কিন্তু তোমার সন্তান যদি যেতে না চায় কিন্তু আমি যেতে যেতে পারবো না বেঈসামি করতে পারবো না কিন্তু মুক্তিপণ্য লাগবে না এই কথা যখন বললেন বলার পরে আনন্দে খুশি হয়ে গেলেন যে কোনো মুক্তিপণ্য নেবে না রাসুল আকরাম সাল্লু আলী আসাল্লাম এত সুন্দর শর্ত আবেগের সহিত তিনি খুশির সাথে রাসুল আকরাম সাল্লু আলিয়া সাল্লামের প্রশংসা করলেন এরপর বললেন ঠিক আছে সন্তানকে ডাক দাও সন্তানকে ডাক দিলেন আসলেন দায়তকে জিজ্ঞাসা করলেন কে তোমার সন্তান তিনি যে আপনার দাস আপনার যিনি গোলাম উনি আমার সন্তান এরপর রাসুল আকলাম সাল্লাহ সাল্লাম বললেন এই ব্যক্তিকে কি তুমি আল্লাহ বললেন আমি আমি তার সন্তান আর তিনি আমার বাবা রাসুল একম সাল্লা আলিয়া সাল্লাম বললেন ও যায় শোনো তোমাকে আমি মুক্ত করে দিলাম তুমি তোমার বাবার সাথে যদি যাইতে চাও যাইতেও পারো আর যদি তুমি থাকতে চাও থাকতেও পারো তোমার স্বাধীনতা দিলাম তোমার যেটা ইচ্ছা সেটা করতে পারো এই কথা যখন বললেন বলার সাথে সাথে যায় তিয় আল্লাহু তালানহু বললেন না না আমি যাব না রাসুলকে সেরে আমি যাব না এত সুন্দর মানুষ এত ভালো মানুষকে সেরে আমি যাইতে পারি না এই কথা যখন বললেন এরপরে তখন তার বাবা বললে তুমি বাবাকে সেরে তুমি গোলাম হয়ে থাকবা এত সুন্দর সাংসাকাত। তোমার আরাম আয়েসের বিছনা রয়েছে কত সুন্দর সাংসাকাত রয়েছে তা সেরে তুমি রাসুলের গোলাম থাকবা এই কথা যখন বললেন বললে জায়ত্রদিয়াল্লাহ তালান বললেন আমার জীবন যেতে পারে কিন্তু আমি রাসূলকরাম সাল্লাল্লাহ ওয়ালাইসাল্লাম কে সেরে যেতে পারি না সুমানল্লাহ বলবেন না এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহ ওয়ালাইসাল্লাম খুশিতে বললেন আজকে থেকে জাহেদ আমার সন্তান রাসুল আকরাম সাল্লাল্লাহ ওয়ালাইসাল্লাম যখন জাহেদকে নিজের সন্তান বলে দাবি করলেন জায়েদের বাবা আরো খুশি হয়ে গেলেন এই সলো রাসুল আকরাম সাল্লাহ আলী আসাল্লামের চরিত্র এমন সুন্দর চরিত্র যেই চরিত্র দেখে সকলে বলে থাকত যেই চরিত্র দেখে রাসুল আকরাম সাল্লাহ আলী আসাল্লামকে বলতেন না যে রাসুল আকরাম সাল্লাহ আলি আল সাল্লামের একবার চেহারা দেখেছে এবং যেই ব্যক্তি রাসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লামের কর্মকাণ্ড দেখেছে দেখার সাথে সাথে ইমান এসে এনেছে মুসলমান হয়ে সাহাবি হয়ে গেছে এই জন্য দুনিয়ার সেরে হইতে হবে আল্লাহর দুনকে পাইতে হবে আল্লাহকে চিনতে হবে আল্লাহকে ডাকতে হবে যদি আল্লাহকে না চিনি আল্লাহকে না ডাকি দুনিয়ার মহাব্বাতে সব কিছু বলিয়া দুনিয়ার পিছনে আমরা দৌড়াই কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যখন আমার সময়টা হয়ে যাবে দুইটা চোখ বন্ধ হয়ে যাবে আমার সমস্ত ব্যস্ততা তখন বন্ধ হয়ে যাবে দুনিয়ার মহাব্যাত এত কেন আমাদের মধ্যে এই দুনিয়ার মহাব্বাস সারতে হবে যদি না শোনো না সারো তাহলে শোনো তোমাদের জন্য বড় বিপদ সংকেত আসবে মৃত্যু সবার কাছে নাই আখেরাতের প্রস্তুতি নাও ও হে মুসলিম ভাই বেয়ামল অলর যারা শুনো দিয়ে কান ভোগ বিলাসের বস্তুগুলি হবে রেখান খান জানা যা যায় কবর স্থানে দিয়ে গোসো না আসতে হবে কবরে তো কেউ তো থাকবে না জীবেন সুদা যে পিছিয়ে তারও রেহাই নাই জোন বুড়ো কবরেতে পুসেবে সবাই পালোয়ান বলো দুর্বল বলো টিকা না কবর পালোয়ান বলো দুর্বল বলো টিকা না কবর মরণ দুধ ডাকছে বসে মস্তকের উপর জলদি করে বা কারো সময় বেশি নাই সময় বেশি নাই হাজার করে এই আবেদন সকলকে জানাই খুশিতে যে লগ্ন হলো এ জীবনে পরকাল তার দুঃখকে বরা বাবরে ভাই মনে দুঃখের পরে আসবে রে দুঃখ সাজার পরে সাজা দুজকবার সবখানে তার মিটিয়ে দেবে মজা ফিল্ম নাটক খেলা হইও না মশগুল নেকির সাথে বাঁধতে করিও না ভুল খেলাধুলার শ্বাস সরঞ্জাম ভেঙে ফেলে দাও খেলাধুলার শ্বাস সরঞ্জাম ভেঙে ফেলে দাও তবা করে জলদি করে মুখ না। নাও মৃত্যু এসে একদিন তোমায় করবে আলিঙ্গন পাপিরা বাই পাপের কাজে আর দিও করবে গরিব যাবে সকল অহংকার মাটির সাথে মিশে যাবে সকল অহংকার যাহার নামে প্রবেশ করে জ্বলিবে যখন মৃত্যু এসে নিয়ে যাবে রুহি তোমার প্যানি দেও থাকবে পরে নড়বে না তো আর কেউ যাবে না আধারা ঘরে দপন করার পর আত্মীয় স্বজন আসবে ফিরে সবাই আপন ঘর বাদশা বকির এসব কিছু বোঝে না গরের মাটি রক্ত মাংস খাবে চুষে পরে থাকবে হাডি যত বড় ক্ষমতার ভাই ছিল অধিকারী তত বেশি হিসাবের চাল হবে তোমার বাড়ি জানতো যদি মরণ কর মানব কুলের মতো চিন্তা ভাবনায় শুকিয়ে যেত জানোয়ারের গোস্ত মানুষ তো তাই যেন তা রয়েছে বে খবর অলসতায় কাটিয়ে দিচ্ছে নাই কোনো তার ডর এখন ভাই আসে সময় হবে সংশোধন এসে যাবে নাইলে গোরে যখন গুনার কর্ম করেছ যত এখন সেরে দাও সাজার বয়ে পালে যেতে পারবে না কোথায় আমানতের খেয়ানত করেছো এত দিন ব্যবসার মালে কম দিয়ে পেটে বড়ছো আগুন রাশি রাশি করছো জমা দান ভান্ডারে বুঝছ না তো আসো আল্লাহ জালের করা নজরে হিসাব দেখে পরকালে গর্জিবে কাহার আজ যাওয়া জাল জ্বালিয়ে দেবে সুন্দর দেহ দো আঙ্গার রাঙ্গার দুনিয়ার এই আসবে না তো কাজে আমেল হবে একমাত্র দন আর গুলো সব বাজে আমল বি যে কোনো কেউ গেলে কবরে চিৎকার দেবে কান পটানো সব ডরে মাথার মালে তথা তোমার হবে না কোনো ফল জাহান নামে জ্বলবে আর চোখের ফেলবে জল গুনার বোঝা বাড়ি হলে আপসে সীমা নাই গুনার বোঝা বাড়ি হলে আপসোষে সীমা নাই পুজোর মিতার ঠাকবে ডুবে নাই কোনো উপায় মারো ছোটে পাল্টিয়ে দেবে চেহারা তোমার চুল চামড়া কষে হবে খাবার মাটি হতে সৃষ্টি তুমি মাটি তোমার মূল মাটি হতে সৃষ্টি তুমি মাটি তোমার মূল গুণাকার দুঃশ্বাস করে করিও না ভুল তবা করে পাক হয়ে যাও নবীর আচল ধরো আকার সাল্লা সাল্লামের চিন্তায় বাসো আল্লাহর চিন্তায় মর নবীর দয়া যেজন পেল আর নবীর দয়া যেজন পেল আর নিয়ে গেল সাথে কসম খোদার জন কসম খোদার সন্দেহ নাই যাবে জান্নাতে যেজন হবে আশিকার আসুন আশেখে আল্লাহ কবর হবে তার জন্য জান্নাতের গুরজা।